আসসালামু আলাইকুম স্যার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর আজকে কিন্তু হচ্ছে আপনাদেরকে রেডিমেড কিছু জয়পুরি কটনের থ্রি পিস দেখাবো, সম্পূর্ণ স্টিচ, ঠিক আছে? এগুলো কিন্তু 36 থেকে 44 46 বডি পর্যন্ত পেয়ে যাবেন। কালার আছে, ডিজাইন আছে। তো এগুলো দেখিয়ে দিব আজকে বিচ বাজার বিডি থেকে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতে দেখাবো এই ডিজাইনটা, খুব চমৎকার এটা ডিজাইনটা, নিমকি করা থাকবে, খুব সুন্দর। এটা হচ্ছে প্যানেলটা, এটা প্যান্ট, এটা ওড়না। প্রাইস কত থাকবে ভাইয়া?
অফার প্রাইসে দিচ্ছি অনলি 400।
950 টাকা, মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার হবে টোটাল দুইটা। আচ্ছা, জয়পুরি কটনের রেডিমেড ড্রেস অনেকগুলো কিন্তু দেখাবো আজকে, অনেকগুলো।
অনেকগুলো আছে, অনেকগুলো, সব 950।
950 করেই থাকবে। এগুলো ফুল স্টিচ, তার উপরে খুচরা মূল্য বলে দিচ্ছি, হোলসেল নিলে দামটা আরও কমবে, তাই না?
জি,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, জাস্ট পুরাই মাথা নষ্ট একটা ডিজাইন। এটা হবে প্যান্ট, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 950 টাকা করে।
অনলি 950 টাকা।
আচ্ছা, এটার জয়পুরের এই কালারটা দেখেন, পুরা হিট একটা কালার কিন্তু। এগুলো 100% কটন, রং কষের 100% গ্যারান্টি, তাই তো?
জি, 950,
950। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, দেখেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন প্যান্টটা, আর এটা ওড়নাটা। প্রাইস থাকবে সেম 950 টাকা করে।
950 টাকা,
এটা হচ্ছে অনিয়ন কালার ভিউয়ার্স, এটাও কিন্তু পার্লের কাজ করা। এগুলো 100% কটন, প্রাইস থাকবে সেম 950।
950,
এইটা দেখেন, এটা জাস্ট মাথা নষ্ট একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, এত জোস একটা প্রিন্ট। এটা হবে ওড়না, প্রাইস থাকবে 950 টাকা।
950।
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। যারা সরাসরি আসতে চান চলে আসবেন, অথবা অনলাইনের মাধ্যমে ভিডিও কলে দেখেও আপনারা কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে?
জি জি,
950। আসলে অনেকে কটনের ভিতরে বাজেট ফ্রেন্ডলি ড্রেস খুঁজছিলেন, আমি বলবো এগুলো আপনারা চোখ বুজে নিতে পারেন। মানে এই রেঞ্জে এরকমের অরিজিনাল জয়পুরি আসলে পাওয়া পসিবল না, ঠিক আছে?
এগুলা অরিজিনাল জয়পুরি।
ভাইয়া কিন্তু জাস্ট লসে দিচ্ছে 950। এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, 950 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, একদম 5 হাতের ওড়না।
বাইরে এদিকে
আচ্ছা, নামাজি ওড়না, তাই না? এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে কলকা প্রিন্ট, ঠিক আছে? প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম 950।
950।
মানে কালারগুলো জাস্ট অস্থির কালার ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, 950।
জি, 46।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো আসলে লস প্রাইসই দিতেছি, এগুলো 950 টাকার মাল 950 টাকা দিতেছি, স্টক ক্লিয়ারেন্স।
ওকে, এটাও যাবে আজকে 950-এ।
জি, এগুলো আসলে কোয়ালিটি হাতে না দেখলে বুঝতে পারবেন না।
এগুলো জাস্ট স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এগুলো কাপড়টা ধরলে আমার মনে হয় খুশি হয়ে যাবে কাস্টমার, ঠিক আছে?
জি
একদম পয়সা উসুল হয়ে যাবে, তাই না?
জি,
এটা হবে ওড়না, প্রাইস থাকবে সেম 950।
950,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা চুনরি প্রিন্ট করা দেখতে পাচ্ছেন, এটা ওড়নাটা, প্রাইস থাকবে 950 করে।
950।
আচ্ছা, জয়পুরীর লাস্ট অন, এটা জয়পুরি, এটা ছিল লাস্ট অন, এটাও থাকবে 950।
দেখেন জয়পুরে কতগুলা প্রিন্ট। জি, 950,
ওকে, আচ্ছা, এখন একটা নায়রা গাউন দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু কটনের ভিতরে পাবেন, গলায় কাজ করা। এটা পুরো পাইপেনটা কিন্তু এভাবে কাজ করা থাকবে, প্যান্টটা থাকবে কন্ট্রাস্ট। এটা হচ্ছে ওড়না, প্রাইস কত?
950,
এটাও 950। কালার কয়টা আছে?
দুইটা।
কালার হবে টোটাল দুইটা। এইটা দেখেন, এটা রেড কালারটা, রেড মিষ্টি কালার এটা, তাই না?
জি
ওকে, 950।
জি, 36 থেকে 46 পর্যন্ত।
এটার বডি কত আছে? এটাও 36 থেকে 46। আচ্ছা, লাস্ট অন একটা হচ্ছে রিমি কটন দেখাবো, তাই না? আচ্ছা, এটা কটনের ভিতরে, এটা পুরো বডিটা কিন্তু কাজ করা, মিরর করা, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
আপনার
এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার কাজ। প্রাইস কত?
এটার প্রাইস পড়ছে অনলি তার 1500 টাকা।
1500 টাকা। কালার কয়টা আছে?
জি, কালার থাকবে টোটাল 4টা, সাইজ থাকবে 36 থেকে 46।
ওকে, চারটা কালার। আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে।
দেখেন কত ভারী কাজ করা, বোরিং এর মধ্যে কাজ করা।
দেখেন, এটা একটা কালার, এটা ল্যাভেন্ডার কালার, এটা সম্পূর্ণ বোরিং এর ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি, অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
একেবারে জর্জেটের মতো, জর্জেট ড্রেসের মতো ভারী কাজ করা, 1500 টাকা।
1500 টাকা। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটাও বডি 36 থেকে 46 পর্যন্ত।
46।
কালারগুলো কিন্তু পুরো মাথা নষ্ট। তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।